মাঠে নামছে আর্জেন্টিনা। একাদশে ফিরতে যাচ্ছেন লিওনেল মেসি। এবার মেসির সঙ্গে স্কোয়াডে থাকবেন পাওলো দিবালা। এমিলিয়ানো নিষেধাজ্ঞায় গোল বারে থাকবেন রুল্লি। এদিকে ডিফেন্সে লিসান্দ্রো রোমেরো জুটি। ভেনেজুয়েলার বিপক্ষে আর্জেন্টিনার সম্ভাব্য একাদশ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
লাতিনের বিশ্বকাপ বাছাই পর্বের টেবিল টপার লিওনেল স্কালোনির আর্জেন্টিনা। তবে সর্বশেষ ম্যাচে কলম্বিয়ার কাছে হেরেছে স্কালোনির শিষ্যরা। সেই মেসি না থাকলেও এবার স্কোয়াডে ফিরেছেন মেসি, খেলবেন শুরুর একাদশেই। সেক্ষেত্রে লিওনেল মেসির সাথে জুলিয়ান আলভারেজ আর লাউতারো মার্টিনেজ একসাথে শুরু করতে পারেন ম্যাচ। এছাড়াও অপশন থাকবে গার্নাচো, দিবালা, গঞ্জালেসদের মতো খেলোয়াড়দের। আর্জেন্টিনার মিডফিল্ডাররা বিশ্ব মাতাচ্ছে, বিশেষ করে লা লিগায় মিডফিল্ডার হয়েও রীতিমতো স্ট্রাইকারের মতো গোল করছেন লো সেলসো। সেক্ষেত্রে মেসির প্রিয় এই মিডফিল্ডারকে একাদশে দেখা যাবে। তার সাথে ডিপোল এবং লিভারপুলের নম্বর টেন অ্যালেক্সিস ম্যাক এলিস্টার শুরুর একাদশে থাকতে পারেন। এমন হলে প্যারাদেস, এনজো ফার্নান্দেসের মতো মিডরা থাকবেন বেঞ্চে। ডিফেন্স লাইনে এবার আর ওটামেন্ডিকে নাও দেখা যেতে পারে। সেক্ষেত্রে লিসান্দ্রো মার্টিনেজ আর রমেরোই হবেন সেন্টার ব্যাক। এছাড়া মলিনা, একুনারা হবেন ব্যাক অপশন। গোলবারের নিচে এই দুই ম্যাচে থাকছেন না এমিলিয়ানো মার্টিনেজ, সেক্ষেত্রে গোলবার মাতাবেন জেরোমা রুল্লি। জয়ের ধারায় ফিরতে এই ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে খেলবে তারা। এমনিতে লাতিনের দুর্বল বলে বিবেচিত হলেও ভেনেজুয়েলা আছে নিজেদের দারুণ ফর্মে। শেষ কোপা আমেরিকায়ও দারুণ ফুটবল খেলেছে দলটি। সর্বশেষ ম্যাচে তারা রুখে দিয়েছে উরুগুয়েকে। তাই এই ম্যাচে পূর্ণ সতর্ক থাকবে আর্জেন্টিনা, কেননা বিশ্বকাপ বাছাই পর্বে এখনও শীর্ষে থাকলেও ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে কলম্বিয়া। বর্তমানে বিশ্ব চ্যাম্পিয়নরা আরও একটি বিশ্বকাপ খেলতে নামবে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই, আর সেখানে বিশ্বকাপ বাছাই পর্বে শীর্ষে থাকা বাড়তি প্রেরণা দিবে দলকে, যে কারণে প্রতি ম্যাচে গুরুত্ব দিতে চাইবে তারা। মেসিকে নিয়ে আর্জেন্টিনা দল মাঠে নামবে আগামী এগারোই অক্টোবর ভোর রাত তিনটায়।